কলকাতা থেকে সরাসরি ফারাক্কার তোফাপুরে এলেন কি উদ্দেশ্যে নিয়ে এলেন আর কেনই বা আসলে এই উদ্দেশ্যটা না এখন প্রত্যেকটা মানুষই জানে যে একটা টেনের মধ্যে একটা বাজে একটা দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন কয়েকদিন আগে সে ঘটনাটি ঘটেছিল ইয়ে মাফিকুল কি নামটা কি হ্যাঁ মাফিকুল ইসলাম ওনার বাড়ি এই ফারাক্কা থানার আন্ডারে মুর্শিদাবাদ জেলা তোফাপুর গ্রামে ওনার বাড়িতেই আমি ছিলাম এতক্ষণ কথা বললাম উনি যা যা বললেন আমাকে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং ওনার বাড়ির পেছনেই আমি দাঁড়িয়ে আছি তো যে ঘটনাটি ঘটেছে সত্যি এটা খুবই ঘৃণা জাতীয় ঘটনা এই ঘটনাটা অ্যাকচুয়ালি বিজেপি শাসিত বাংলার মাটিতে কিন্তু এই ঘটনা আমরা কোনো ভাবে মেনে নিতে পারছি না আমি তো বলবো যে মানুষ মতে ভুল করে উনি যেহেতু মেয়েটাকে বলেছে যে আমার হয়তো ভুল হতে পারে কারণ স্ক্রিন টাচ ফোন উনি অতটা ইউজ করতে পারে না এটা ওনার বাড়ির লোক বললো এবং উনি বললে এছাড়া ওনার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে আমি কয়েকজন হিন্দু ভাই বোনদের কাছে আমি কথা শুনলাম তারা একটা কথাই বললো যে ওনার নামে কোনো এলিগেশান নেই উনি খুব ভালো একজন মানুষ এবং একটা সাধারণ পরিবারের মানুষ দিন আনে দিন খাই কিন্তু ওনার নামে যেটা করা হয়েছে যে মেয়েটা বলেছে যে তার নাকি খুব বাজে ভিডিও উনি টেনের মধ্যে বসে জানলার সাইডে বসে মানে লুকিয়ে লুকিয়ে রেকর্ডিং করছিল বলছে এটা পুরোটাই এটা পিপলান করে করা হয়েছে তো এটা আমরা কোনোভাবেই মানব না এবং ওই মাফিকুল ইসলাম এটাও বললেন যে ওনাকে মালদা কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছেন আইনের মাধ্যমে এবং এই ফারাক্কাই যে জি ইয়ে রয়েছে অফিস রয়েছে অফিসার রয়েছে থানা রয়েছে সেখান থেকেও ইনভেস্টিগেশন করে কোনো এভিডেন্স পাইনি যে এফিডেন্সকে নিয়ে মেয়েটা মানে সে কুকুরের মতো ঢেউ ভেউ করেছে এবং ওনার প্রতি যেভাবে অশ্লীল ভাষা বলেছে অশ্লীল ব্যবহার করেছে মারধর করেছে একজন বয়স্ক ভদ্রলোককে সে কোনোরকম ভাবে প্রুফ কিন্তু জোগাড় করতে পারেনি যার জন্য ওনাকে কিন্তু জিআরপিএফ অফিসাররা কিন্তু রিলিজ করে দিয়েছে আচ্ছা রাজনীতিতে দেখলাম শুভেন্দু থেকে সজল থেকে দিলীপ সকলেই কিন্তু মেয়েটার পক্ষপাতিত্ব নিয়ে পোস্ট করে পোস্ট করছে ফেসবুকে এটা নিয়ে কি বলবে না একদিকে ফের সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বল কি বলবে আমি একটা কথাই বলবো যে দেখুন ভারতীয় জনতা পার্টির কাছে কোনো কাজ নেই বাংলায় একটা প্রবাদ আছে নেই কাজ খই মাছ তো এখন যে যাই হোক একটা মোল্লা তো পাওয়া গেছে দাঁড়িয়েলা তো এই দাঁড়িয়েলাকে দিয়ে যদি বিধানসভা অব্দি টানা যায় নানান রকম কথাবার্তা ভাইরাল করে হিন্দুদেরকে একজোট করা যায় হিন্দুদের ভোট ভোট যদি কালেক্ট করা যায় দু হাজার ছাব্বিশে তো কিছুটা হয়তো ওদের ভালো হবে তো আমি মনে করব যে বাংলার মানুষ মূর্খ না অসচেতন না আনএক্টিভ না যথেষ্ট শিক্ষিত যথেষ্ট শুভমতি সম্পূর্ণ মানুষ যথেষ্ট অ্যাক্টিভ যথেষ্ট বোঝেন এবং বাংলার মানুষ না সর্বধর্মের মানুষের সঙ্গেই তো মানে মিশে আসছে প্রথম থেকে তো এই বাংলার মাটিতে যদি ভারতীয় জনতা পার্টির সে যে কোনো নেতা নেত্রী হতে পারে সে শুভেন্দু অধিকারী হতে পারে দিলীপ ঘোষ হতে পারে সে আপনার হচ্ছে ওই কি সজল ঘোষ যে বলছে বাংলায় আগুন জ্বলবে বোহরা হেরেছে যে উপনির্বাচন ভোটে ওই বোরানগর বিধানসভাতে দাঁড়িয়েছিল অনেক বড় ড্রিমস নিয়ে অনেক বড় স্বপ্ন নিয়ে মোদী সাহেবকে বলবে যে দেখুন আমাকে দাঁড় দাঁড়িয়েছেন আমি যাই হোক দুঃখের বিষয় উনি প্রচুর খেটেছিলেন সজল ঘোষ কিন্তু ওনাকে পাবলিক ভোট দিলে ওনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে সেই সজল বলছে বাংলায় আগুন জ্বলবে যদি মেয়েটাকে কেউ কোনো রকম ভাবে কোনো মানে কথা বলে উচ্চ স্বরে বা তার এগেন কোনো প্রতিবাদ করে তো আমি মনে করি যে এটা ওদের টাইপ অফ ড্রামা ভোট যতদিন আছে ততদিন ভারতীয় জনতা পার্টির কথা আছে ভোট চলে গেলে না ওরা হিন্দুদের না চেনে মুসলিমদের না চেনে শিখদের নাচেনে ইসাইদের চেনে জৈন ধর্মদের নাচেনে বৌদ্ধ ধর্মদের অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি কোনো মানুষের জন্য না সমাজের জন্য না দেশের জন্য না দেশের জন্য যদি হতো সমাজের জন্য যদি হতো নিরপেক্ষতা যদি বিচার করতো তাহলে পরে ওই যে কিছুদিন আগে আমাদের যে মেলা না ওই মেলাতে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যেসব আমাদের সনাতন ধর্মের মা বোনেরা গেছিলো তাদের যেভাবে ভিডিও এবং ফটো অশ্লীল ভাবে মানে রেকর্ড করে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে তাহলে আমরা একবার হলেও শুনতাম শুভেন্দু অধিকারীর মুখে দিলীপ ঘোষের মুখে সজল ঘোষের মুখে মোদী সাহেবের মুখে অমিত সাহেবের মুখে স্মৃতি রানীজির মুখে কিন্তু আমরা কেন শুনিনি তারা ভালো করে জানে যে দু হাজার ছাব্বিশটা একটু দূর আছে তো আর তারপরে ঘটনাটি তো পুরো এক রাজে ঘটেছে এখানে বললে তো যোগী রাজ্যের পুরো হাড়ি ফেটে যাবে বিরিয়ানির হাড়ি দেখেছেন কত বড় ওর থেকে বড় বড় হাড়ি ফেটে যাবে তার জন্য ওরা কোনো প্রতিবাদ করেনি কিন্তু এইটাকে হঠাৎ করে সুভেন্দু অধিকারী টুইট এই কারণেই করেছে একজন দাঁড়িয়ে মানে তার জন্য করেছে কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ একটা কথাই বলছেন যে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে উনি এই ধরনের ভিডিও করতে পারে ভদ্রলোকের ফেস দেখে মনে হচ্ছে না যে উনার মধ্যে এরকম ক্রিটিক্যালি কোনো বুদ্ধি থাকতে পারে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে এরকম শয়তানি বুদ্ধি নিয়ে উনি সমাজে কখনো চলে একটা মানুষের না ফেস দেখলে তার সিমটম দেখলে বোঝা যায় তো আমি এছাড়াও আমি শুনলাম এই ভদ্রলোক যেখানে কাজ করে ওই ফারাক্কা ব্রিজের ওখানে ওখানকার যারা আমার হিন্দু ভাই বোনের আছেন গুরুজনের আছেন তারাও কিন্তু রীতিমতো সে একই কথা বললেন যে ভদ্রলোক অত্যন্ত অনেস্ট অত্যন্ত ভালো টোটালি মেয়েটা এটা নাটক নিজেকে মেয়েটা ভাইরাল করার চেষ্টা করেছে তার মধ্যে শুভেন্দু অধিকারী যখন ওকে সেকেন্ডটার মধ্যে টুইট করেছে ও সেই সময় কিন্তু ফোনে কথা বলছিল কার সঙ্গে সেটা শুভেন্দু অধিকারী হতে পারে সেটা অন্য কেউ হতে পারে আই হ্যাভ নো আইডিয়া আমার কোনো আইডিয়া নেই যে কার সঙ্গে কথা বলছিল তবে আমি একটা কথাই বলবো যে শুভেন্দু অধিকারীর ওই টুইটটা পেয়ে মেয়েটা আরো বেশি কিন্তু পাওয়ার পেয়ে গেছিল যার জন্য দাঁড়িয়ে ধরে যেভাবে টান ছিল আমি মনে করি এটা বাংলার জন্য ক্ষতিকারক ব্যাপার এটা বাংলার জন্য লজ্জা এটা বাংলার জন্য একটা দুর্ভাগ্য ঘটনা আমাদের ঘটেছে আইনের কাছে এবং আমি আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই ভাবে দৃষ্টি আকর্ষণ করব অনুরোধ করব আমি একজন মহিলা হয়ে যে যদি উনি অপরাধ করে থাকেন মাফিকুল ইসলাম অবশ্যই ওনাকে সাজা দেওয়া আইনের আওতায় এনে আর যদি উনি অন্যায় না করে থাকে যদি কোনো প্রুফ লাস্টে কোনো রকম ভাবে বার করতে না পারে ইনভেস্টিগেশন করে তাহলে পরে মেয়েটা যে ব্যবহার করেছে মেয়েটা যে ওনার মান সম্মানে খেলা করেছে মেয়েটা একটা ধর্মের প্রতি যে বা যে আচরণ করেছে মেয়েটাকেও সঠিকভাবে সাজা দেওয়া হোক আইনের আওতায় নেই এইটুকুই আমি বলবো আমি স্বপ্ন ভাবি তরুণ জ্যোতি তরুণ জ্যোতি বিজেপি নেতা হ্যাঁ তিনি বলছেন যে যারা এই খবরটা করেছে তারা শাসক ঘনিষ্ঠ বা শাসকের চ্যানেল কি বলবেন ব্যাপারটা নিয়ে তরুণ জ্যোতির এই কথাটা বলা স্বাভাবিক কারণ সে যখন দেখছে যে ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলের নেতা বাংলার শুভেন্দু অধিকারী টুইট করে মেয়েটাকে গুন গাইছে যে বোম তুমি ভালো কাজ করেছো বোম তুমি জেগে উঠেছো সনাতন ধর্মের মানুষ জেগে উঠেছে আর মুল্লাদের কোনো অত্যাচার চলবে না আমরা তো কখনো দেখিনি মুল্লাদের অত্যাচার করতে মুসলিম ভাই সন্তানদের অত্যাচার করতে আমরা তো সর্বধর্মের মানুষ একতা ঐক্যতা চলে যার জন্য বাংলার মাটিটাকে বলে সম্প্রীতি একতা ভালোবাসা ঐক্যার মাটি মিলন বন্ধনের মাটি নজরুল ইসলামের মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি কিন্তু সেইখানে যদি তরুণ জ্যোতি উনি তেওয়ারি এই কথা বলে থাকেন হাইকোর্টের একজন অ্যাডভোকেট হয়ে যে এই ব্যাপারটা পার্টিগতভাবে কোনোভাবে কিছু সাপোর্ট করে করা হচ্ছে যারা ভিডিও করছে এটা করছে আমার মনে সেটা ভুল ধারণা তরুণ জ্যোতি বলতে ভুলে গেছে তরুণ জ্যোতির এটাই বলা উচিত ছিল যে আমাদের ভারতীয় জনতা পার্টির তাছে মেয়েটা হয়তো আছে যাই আমাদের শুভেন্দু অধিকারী এটা টুইট সঙ্গে সঙ্গে করে দিয়েছে সব দুঃখের বিষয় মানে তরুণ জ্যোতি অধিকারী যে মহাকুম্ভ মেলায় মহিলাদের বাজে ফটোগুলো ভিডিওগুলো শ্যুট করেছে সেইটা নিয়ে শুভেন্দু অধিকারী করতে পারিনি